প্রত্যেকটা ফারিস্তাকে যে কোনো কোনো না কোনো কর্মে লিপ্ত করিয়েছেন। আল্লাহ পাক বলতেছেন প্রত্যেকটি ফারিস্তাদের মধ্যেতে, সমগ্র ফারিস্তাগণের মধ্যেতে সর্বসেরা ফারিস্তা হচ্ছে চারজন। একজনের নাম হযরতে জিবরাইল, একজনের নাম হযরতে মিকাইল, একজনের নাম হযরতে ইসরাফিল, একজনের নাম হযরতে ইসরাইল আলাইহিস সালাম। এই চারটি ফারিস্তার মধ্যেও আবার সর্বসেরা ফারিস্তা হযরতে জিবরিল আমিন। আব্বাজি এই হচ্ছে জিবরিল আমিন, যিনি প্রত্যেকটা নবীর কাছে আল্লাহর বার্তা নিয়ে আসতেন। এই জিবরিল আমিন যিনি হযরতে আদম নবীর দরবারে টোটাল বারো বার এসেছে। এই হযরতে জিবরিল আমিন যিনি হযরতে শীশ আলাইহিস সালামের দরবারে টোটালি চারবার এসেছে। এই হযরতে জিবরিল আমিন যিনি হযরতে ইয়াকুব আলাইহিস সালামের দরবারে কাছে এসেছেন মোট চারবার। এই হযরতে জিবরিল আমিন যিনি হযরতে আইয়ুব আলাইহিস সালামের দরবারে টোটালি তিনবার এসেছে। এই হযরতে জিবরিল আমিন যিনি হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের দরবারে বেরাদার বিয়াল্লিশ বার এসেছে। এই হযরতে জিবরিল আমিন যিনি হযরতে নূহ আলাইহিস সালামের দরবারে পঞ্চাশ বার এসেছেন। এই হযরতে জিবরিল আমিন যিনি হযরতে ঈসা আলাইহিস সালামের দরবারে দশ বার এসেছেন। আব্বাজি এই হযরতে জিবরিল আমিন যিনি বেরাদার হযরতে মুসা আলাইহিস সালামের কাছে চারশো বার এসেছে। আব্বাজি প্রত্যেকটা নবীর দরবারে, প্রত্যেকটা রসুলগণের কাছে জিবরিল এসেছেন, জিবরিল এসেছেন, কিন্তু আসা প্রত্যেকটা নবীর কাছে আর আমার নবীর কাছেও জিবরিল এসেছে, কিন্তু পার্থক্য আছে, তফাৎ আছে সংখ্যার দিক দিয়ে। বাপজি আপনাকে শোনালাম, প্রত্যেকটি নবীর দরবারে, প্রত্যেকটি রসুলের দরবারে কারোর দরবারে চারবার, তো কারোর দরবারে তিনবার, কারোর দরবারে দশ বার। সর্বাধিক মুসা নবীর দরবারে জিবরিল আমিন এসেছেন চারশো বার। কিন্তু বেরাদার প্রত্যেকটা নবীর দরবারে যদিও বা চারশো বারের অধিক কারোর দরবারে আসেনি। আমার আপনার নবীর বায়োগ্রাফি সার্চ করেন, আমার আপনার নবীর হিস্টোরি সার্চ করেন, আমার আপনার নবীর ইতিহাস সার্চ করেন। মুআল্লিমুল মালাইকা, ফারিস্তাদের লিডার, ফারিস্তাদের principal, head of the department ফারিস্তার মধ্যে হযরতে জিবরিল আমিন বলতেছে, আমি যদিও বা অন্যান্য নবীগণের দরবারে চারবার তিনবার, সর্বাধিক মুসা নবীর দরবারে চারশো বার গিয়েছি, কিন্তু শেষ নবী, শ্রেষ্ঠ নবী জনাবে আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের দরবারে একবার দুবার নয়, একশো দুশো বার নয়, এক হাজার দু হাজার নয়, টোয়েন্টি ফোর থাউজেন্ড চব্বিশ হাজার বার এসেছি।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
তো জিবরিল আমিন আমার আপনার নবীর দরবারে কতবার এসেছে? চব্বিশ হাজার বার। আমরা নানার বাড়ি, নানির বাড়ি, মাসির বাড়ি, মেসোর বাড়ি বিনা পারমিশনে, বিনা অনুমতিতে নিজের ইচ্ছাতে কখনো কখনো চলে যায়, তাই না? তো জিবরিল আমিন আমার আপনার নবীর দরবারে টোয়েন্টি ফোর থাউজেন্ড চব্বিশ হাজার বার এসেছেন। একবারও কি নিজের ইচ্ছায় এসেছেন? একবারই কি নিজের পক্ষ থেকে এসেছেন? এরকম এরকম চলে এসেছেন? তো এখন যারা প্রশ্ন করে জিবরিল আমিন আমার আপনার নবীর দরবারে কি এইরকম এরকম চলে আসতেন নিজ ইচ্ছায়? তো জিবরিল আমিনের উত্তরটা আল্লাহ পাক কোরআনের মধ্যে দিতেছে কে জিবরিল জগৎবাসীকে বলে দাও, ওয়ামা নাতানাজ্জালু ইল্লা বিআমরি রাব্বিকা, আমি জিবরিল যতবার নবীর দরবারে এসেছি একবারও নিজের ইচ্ছাই নয়, একবারও নিজের পক্ষ থেকে নয়, প্রতিবার অর্থাৎ যে চব্বিশ হাজার বার এসেছি একবার নিজের তরফ থেকে আসেনি, প্রতিবার আল্লাহর পারমিশন, আল্লাহর পক্ষ থেকে এসেছি।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
জোরে বলেন। হযরতে জিবরিল আমিন আমার আপনার নবীর দরবারে ওয়ারফা'না লাকা যিকরাক এই আয়াতটা নিয়ে আসলেন। কথা বুঝতে পারছেন আপনারা? হাত উঠিয়ে বলুন সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। আপনারা সবাই কথা বুঝতে পারছেন আমার? হ্যাঁ, আল্লাহর কাছ থেকে হযরতে জিবরিল আমিন আমার আপনার নবীর দরবারে। আচ্ছা, আমার যুবক ভাইজান আব্বাজান আপনারা একটু সামনে চলে আসুন। জালসার দৃশ্য দৃশ্যটা এমন মনে হয় যেন বেরাদার নে মিল্লাত ইসলামিয়া বেধর্মীরা পর্যন্ত দেখে বেরাদার আপনাদের এই জালসাকে দেখে গর্বজনক করে না। ওনাদের মেহফিলের সুসজ্জিত এরকম রয়েছে, ওনাদের মেহফিলের বসার ক্যাপাসিটি কোয়ালিটি রয়েছে। এই জন্য বাবজি আপনারা জলসার দৃশ্যটাকে নষ্ট করবেন না, আপনারা সামনে চলে আসুন। বারবার রিকোয়েস্ট আপনাদেরকে করবো না, যেহেতু বক্তব্যের মাঝে বারবার রিকোয়েস্ট করাটা একটা প্রবলেম দেখাবে। বেরাদার জিবরিল আমিন আমার আপনার নাবির দরবারে আসলেন। কতবার এসেছেন বললাম জিবরিল আমিন আমার আপনার নাবির দরবারে? চব্বিশ হাজার বার। আপ নাবির কাছে আসলেন ওয়ারফানা লাকা যিকরাক আয়াতটি নিয়ে। নবী গো, আপনার মর্যাদাকে তো আল্লাহ পাক উঁচু করেছে। আর জিবরিল আমিন আমার আপনার নাবিকে বলতেছেন, নাবিকে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা কথা জিজ্ঞাসা করব? নাবি বলতেছে হ্যাঁ জিজ্ঞাসা করো, পারমিশন দিলাম, অনুমতি দিলাম। তো জিবরিল আমিন বলতেছে এই আয়াতটাকে কেন্দ্র করে ওয়ারফা'না লাকা যিকরাক আয়াতটি প্রসঙ্গে, আয়াত সংক্রান্তে একদিন আল্লাহ পাক আমি জিবরিল আমিনকে জিজ্ঞেস করতেছে কি, আত্তাদরি কাইফা রাফাতু যিকরাক, হে জিবরিল, হে মুআল্লিমুল মালাইকা, হে ফারিস্তার প্রিন্সিপাল, হে ফারিস্তাগণের লিডার জিবরিল, তুমি জানো আমার হাবিব, আমার নবী, আমার তাবিব, আমার মোহাম্মদ দের মর্যাদা কতটা উঁচু করেছি, কেমন ভাবে উঁচু করেছি? তো আমার নবী বলতেছে জিবরিল আমিন, যখন তোমাকে আল্লাহ এই প্রশ্ন করেছিল তখন তুমি উত্তর কি দিয়েছিলে? জিবরিল আমিন আল্লাহর দরবারে উত্তর দিয়েছিলেন আল্লাহু আলামু, আল্লাহ তুমি সর্বজ্ঞ জ্ঞানী, তুমি সবচাইতে বেশি জানো, তুমি সবচাইতে অবগত, তোমার নবী তুমি মর্যাদা কতটা উঁচু করেছো। তো জিবরিল আমিন কে আমার নবী বলতেছে তুমি যখন এই কথা আল্লাহকে বললে তখন আল্লাহ কি বলল? আবার আল্লাহ পাক জিবরিল আমিনকে বলতেছে, জিবরিল আমিন শোনো, আমার আপনার নবীর মর্যাদা কতটা উঁচু করা হয়েছে। আল্লাহ পাক জিবরিল আমিনকে বলতেছে আমার মুস্তাফার, আমার হাবিবের জিকির এতটাই উঁচু করেছি, আমার মুস্তাফার অনুসরণ চর্চাকে এতটা উঁচু করেছি। জিবরিল আমিনকে আল্লাহ পাক একটি বাক্যে জানাচ্ছেন, ইজা যুকিরতু যুকিরতা মাই, জিবরিল শোনো শোনো, আমি আল্লাহ যেখানে চর্চা হবে, আমি আল্লাহকে যেখানে যেখানে স্মরণ করা হবে, আমি আল্লাহর যেখানে পবিত্রতা ঘোষণা করা হবে। আমি আল্লাহর যেখানে যেখানে অনুসরণ হতে থাকবে, আমি আল্লাহকে যেখানে যেখানে অনুকরণ হবে সেই সেই জায়গাতে আমি আল্লাহর পাশাপাশি, আমি আল্লাহর কাছাকাছি আমার নবীর চর্চা হতে থাকবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো বোঝা গেল আল্লাহ যেখানে চর্চা সেখানে নবীর চর্চা, আল্লাহ যেখানে প্রশংসা হবে সেখানে নবীর প্রশংসা হবে। এখন আসুন বা বুঝুন আল্লাহর প্রশংসা কোথায় কোথায় হয়। আঠাশ নম্বর পাড়ার মধ্যে চার চারটি সূরা বলতেছে। সূরার নাম সূরা হাদিদ, সূরার নাম সূরা হাশর, সূরার নাম সূরা তাগাবুন, সূরার নাম সূরা সাফ। এই চার চারটি আয়াতের প্রথম নাম্বার আয়াতকে আপনি খুলে দেখুন, আল্লাহ পাক বলতেছে সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, বা কোন জায়গাতে বলেছে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, অর্থাৎ আল্লাহর প্রশংসা কোথায় কোথায় হয়? বলতেছে সাব্বাহা প্রশংসা হয়, লিল্লাহি আল্লাহর, মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ সাত আসমান সমূহের মধ্যে এবং সাত জমিনের মধ্যে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, প্রত্যেকটা কীট পতঙ্গ, প্রত্যেকটা নদী নালা, প্রত্যেকটা গাছপালা, প্রত্যেকটা পশু পক্ষী, প্রত্যেকটা জানোয়ার ইনসান আল্লাহর প্রশংসা করতে থাকে। আর হাদিসে কুদসি থেকে বোঝানো গিয়েছিল যেখানে আল্লাহর চর্চা সেখানে নবীর চর্চা। কোরআন থেকে প্রমাণিত আল্লাহর চর্চা সাত আসমান ও জমিনের প্রত্যেকটি জায়গাতে। তো কোরআন ও হাদিস থেকে দিবালোকের ন্যায় প্রমাণিত হলো, প্রকাশিত হলো, যেমন সাত আসমান সমূহের মধ্যে এবং সাত জমিনের মধ্যে আল্লাহর চর্চা হতে থাকে, অনুরূপভাবে আল্লাহর সঙ্গে সঙ্গে আমার আপনার নবীরও চর্চা হতে থাকে।
সুবহানাল্লাহ, বেশক বেশক।
বলেন আল্লাহ পাক বলতেছেন ইজা যুকিরতু যুকিরতা মাই, যেখানে আমি আল্লাহর জিকির হবে তার কাছাকাছি, তার পাশাপাশি, তার সঙ্গে সঙ্গে কার জিকির হবে? নবীরও জিকির হবে। জোরে বলেন। তো জিকির দুইটি হলো, একটা জিক্রুল্লাহ আল্লাহর জিকির, আর একটা হচ্ছে জিক্রে নবী, জিক্রে মুহাম্মদ। তো নবীর জিকির আর আল্লাহর জিকির, একটা উদাহরণ দিয়ে দিচ্ছি শুনেন। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা কার জিকির? আল্লাহর। মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কার জিকির? নবীর জিকির। তো দেখলেন দুটো পাশাপাশি আছে, আল্লাহর জিকির প্লাস নবীর জিকির। এখন ইমাম জাফর সাদিক রহমাতুল্লাহ আলাই, ইমাম বাগবী রহমাতুল্লাহ আলাই, তিনি তিনার কিতাবের মধ্যে লিপিবদ্ধ করতেছেন কি ইমাম জাফর সাদিক এই অরফানা লাকা যিকরকের ব্যাখ্যা একটু আলাদাভাবে করেছেন। আলাদাভাবে কি? আল্লাহ পাক বলতেছে একটা সময় বা আল্লাহ পাক বলেছে যে আমি আল্লাহ যেখানে চর্চা হবে সেখানে নবীরও চর্চা হবে। তো এই স্টেজের মধ্যে যদি কেউ আল্লাহর চর্চা করে তো আপনি বলতে বাধ্য হবেন যে নবীর চর্চা হলো না। কেউ যদি নবীর চর্চা করে তো আপনি বলবেন যে আল্লাহর চর্চা করলো না। তো জিকির দুটি, জিকির আলাদা আলাদা, আলাদা ভিন্ন বলে একটা জিকির করলে আর একটা করা হয় না, এটা প্রমাণিত হবে। আবার আর একজনের করলে আর একটার করা হয় না, এটা প্রমাণিত হবে। আল্লাহ পাক বলল এই জিনিসটাকে আমি ক্লিয়ার করে দিলাম, এই ডাউটটা আমি দূরীভূত করে দিলাম। আপ ডাউটটা কি আর ক্লিয়ার জিনিসটা কি শুনেন। আল্লাহ পাক বলতেছেন হে মুস্তাফা, আমি আপনার জিকিরকে, আপনার পাওয়ারকে আমি আল্লাহ পাক এতটা উঁচু করেছি। বলতেছে শুনো, ফামান যাকারাকা যাকারানি, মুস্তাফা আমি তোমার জিকিরকে নিজের জিকির বলে দাবি করে দিলাম।
সুবহানাল্লাহ, বেশক বেশক,
মুস্তাফা আমি তোমার জিকিরটাকে নিজের জিকির বলে ঘোষণা করে দিলাম। অতএব ডাউট ক্লিয়ার। এখন যদি কেউ কিয়ামত পর্যন্ত শুধু নবীর জিকির করতে থাকে তো তার আমলনামাতে আল্লাহ আল্লাহ জিকিরেরও নেকি লিপিবদ্ধ হয়ে যাবে।
সুবহানাল্লাহ, বেশক।
আমার নবীর জিকির এতটা আল্লাহ পাক উঁচু করেছে যে যদি কেউ শুধু নবীরই জিকির করা হয় তো আল্লাহরই জিকির করা হবে। জোরে বলেন। এটার সাক্ষ্য আল্লাহ পাক কোরআনের মধ্যে দিয়েছে, মাই ইউতিউর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি নবীর অনুগত্য করলো, যে ব্যক্তি নবীর অনুসরণ করলো, সুতরাং সে নবী কি আল্লাহরও সঙ্গে, নবীর সঙ্গে সঙ্গে আল্লাহরও চর্চা করলো। জোরে বলেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এখনো নবীর মর্যাদা, এখনো নবীর বৈশিষ্ট্য, এখনো নবীর পাওয়ার সব চাইতে উঁচু করেছেন পূর্ববর্তী সমস্ত নবীগণ থেকে। আবার আসুন আমার এই টপিকে যাবে। আব্বাজি পৃথিবীর মধ্যেতে অন্যান্য নবীগণ আর আমার আপনার নবীর মধ্যে পার্থক্য দেখুন। আব্বাজি পৃথিবীর মধ্যেতে হযরতে আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত আল্লাহ পাক নবীগণদেরকে পৃথিবীর মধ্যে প্রেরণ করেছেন। কোন নবীকে আঞ্চলিক নবী করে প্রেরণ করেছেন, কোন নবীকে এলাকা ভিত্তিক নবী করে প্রেরণ করেছেন, কোন নবীকে গোত্র ভিত্তিক নবী করে প্রেরণ করেছে, কোন নবীকে শহর ভিত্তিক নবী করে প্রেরণ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন্নাস বা ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব গো, তাবিব গো, পূর্ববর্তী সমস্ত নবীগণ মধ্যে থেকে কাউকে আমি গোত্র ভিত্তিক নবী করে প্রেরণ করেছি, কাউকে এলাকা ভিত্তিক নবী করে প্রেরণ করেছি। আপনাকে এলাকা ভিত্তিক গোত্র ভিত্তিক নয়, বরং সমস্ত সৃষ্টি জগতের জন্য নবী করে পাঠালাম। এলাকাতে দেখবেন একটা চেয়ারম্যান ভাইস চেয়ারম্যান হয় যেটা শুধু গ্রামের, আর একটা চেয়ারম্যান হয় যে শুধু কোথাকার হয়, একটা থানার, একটা এমএলএ হয় যে পুরো ডিস্ট্রিক্টের, একটা মুখ্যমন্ত্রী হয় যে পুরো বঙ্গের, আর একটা প্রধানমন্ত্রী হয় যে পুরো দেশের। তো যে মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি, তো উনি কিন্তু পুরো দেশের মন্ত্রী নয়।
আর মুআজ্জাজ সামাইনে কেরাম, এমএলএ সে কিন্তু পুরো ডিস্ট্রিক্টের তো বেরাদার এমএলএ, কিন্তু পুরো পশ্চিমবঙ্গের কিন্তু তিনি এমএলএ নয়। তো যে এমএলএ তার রাজত্ব চলবে শুধু ডিস্ট্রিক্টের মধ্যে, যে মুখ্যমন্ত্রী তার রাজত্ব চলবে একটা বঙ্গের মধ্যে, আর যে প্রধানমন্ত্রী তার রাজত্ব চলবে পুরো দেশের মধ্যে। আল্লাহ পাক বলতেছে শোনো, কোন নবীকে আমি একটা ডিস্ট্রিক্টের জন্য নবী করে প্রেরণ করেছি, কোন নবীকে আমি একটা থানার জন্য নবী করে প্রেরণ করেছি, কোন নবীকে আমি আল্লাহ পাক একটা বঙ্গের মানবের কল্যাণের উদ্দেশ্যে নবী করে প্রেরণ করেছি। সমস্ত নবীকে, কোন নবীকে বেরাদার বঙ্গ বা থানা বা ডিস্ট্রিক্ট বা গ্রাম ভিত্তিক নবী করে প্রেরণ করেছি, আর সমস্ত সৃষ্টি জগতের প্রধান নবী করে আমি নবী আপনাকে প্রেরণ করেছি।
সুবহানাল্লাহ, বেশক বেশক।
আল্লাহ পাক এই জন্য বলতেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আরসালনা, আরসালনা কোন সা সেগা হে? জমা মুতাকাল্লিম সেগা, জমা মুতাকাল্লিম ফেলে মাজি, বাবে ইফাল থেকে আরসালা ইউরসিলু। নাকি হযরত? প্রেরণ করার জন্য তিনটি জিনিস প্রয়োজন। কয়টি জিনিস প্রয়োজন? যে প্রেরণ করবে প্রেরণ দাতা, যে প্রেরিত হবে, আর যার কাছে প্রেরণ করা হবে। আপনি একটা চিঠি, একটা লেটার লিখলেন, পাঠালেন কাকে? আপনার বাপকে। তো যে পাঠাচ্ছেন, আপনি যে চিঠিটা লিখলেন, আপনি হচ্ছেন প্রেরণদাতা, প্রেরণকারী, আর লেটারটা লেটারটা চিঠিটা হচ্ছে প্রেরিত বস্তু। আর বাপ, আপনি যাকে আপনার বাপকে পাঠালেন তিনি হচ্ছেন প্রেরণ প্রাপ্ত, প্রেরণীয় জিনিস প্রাপ্ত। তো বাপজি, প্রেরণ করার জন্য তিনটি জিনিস প্রয়োজন, যে দিবে, আর যেই জিনিসটা দিবে, আর যাকে দিবে। আমার নবী কে প্রেরণ করেছেন কে? আল্লাহ। নবী হচ্ছে প্রেরিত বস্তু, আর প্রেরণ কাদের কাছে করা হয়েছে? বান্দার কাছে। তো বেরাদার, আপনি চিঠি লিখেছেন, তো চিঠিটার মতন আপনি না, আপনি চিঠিটার মতন না, চিঠিটা যাকে পাঠিয়েছেন চিঠিটা তার মতন না। তো যেমন যে চিঠি লিখেছেন লেখক, লেখক চিঠিটার মতন নয়, আর যার কাছে পাঠিয়েছেন যে চিঠিটা তার মতন নয়। তো চিঠির লেখক আপনি, নবীর প্রেরণ দাতা আল্লাহ। আল্লাহ নবীকে প্রেরণ করেছে। তো নবী না লেখক আল্লাহ প্রেরণকারীর মতন, না যার কাছে প্রেরণ করেছে বান্দা তার মতন নবী মুস্তাফা।
সুবহানাল্লাহ, বেশক বেশক
নবী হচ্ছেন অতুলনীয় নবী, না উম্মতের মতন না আল্লাহ পাকের মতন।
বেশক বেশক, বহুত খুব।
এই তিনটে আঙুলকে আপনি লক্ষ্য করেন, এটা ধরেন একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সত্তা, এটা নবী, এটা বান্দা। তো এই দুটো আঙুল দেখবেন খাঁচাখাচ, একদম সরাসরি কাছাকাছি, দুটো আঙুলের সঙ্গে অ্যাডজাস্ট হচ্ছে, একত্রিত হতেছে। কিন্তু এই আঙুলটা যদি এই আঙুলের সঙ্গে সাহায্য না নিয়ে, হেল্প না নিয়ে, সহযোগিতা না নিয়ে এই আঙুলের সঙ্গে স্পর্শ করতে চায়, তাহলে কিন্তু পারবে না, পারবে? পারবে না। এই জন্য এই আঙুলটা যদি এই আঙুলের সঙ্গে মিশতে চায় তো তাকে এই আঙুলটার স্পর্শ দরকার। ভাই আল্লাহ পাক বলতেছেন যে শুনো, এটা আল্লাহর সত্তা বলি, এটা নবীর সত্তা বলি, এটা বান্দার সত্তা বলি। আপনি আল্লাহর কাছে মিশতে গেলে, আল্লাহর নিকটবর্তী হতে গেলে, আল্লাহর কাছাকাছি হতে গেলে, আল্লাহর কাছ পর্যন্ত পৌঁছে গেলে নবীর দরকার, কিন্তু নবীর কারোর দরকার নাই।
বহুত খুব।
ডাইরেক্টলি নবী আল্লাহর কাছ পর্যন্ত পৌঁছে দিতে পারে, ডাইরেক্টলি নবীর কাছ পর্যন্ত আল্লাহ পৌঁছে দিতে পারে।
সুবহানাল্লাহ, বেশক।
কিন্তু ভাই ব্রাদার শুনেন, এই জন্য নবী এমন একটা মাধ্যম যে বান্দা যদি আল্লাহর নিকটবর্তী পৌঁছে যায় তো ডাইরেক্টলি নবী ছাড়া আল্লাহর কাছ পৌঁছবে না। যখন নবীর কাছ পর্যন্ত পৌঁছে যাবে, অটোমেটিকলি আল্লাহর কাছ পর্যন্ত পৌঁছে যাবে।
সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, বহুত খুব।
জোরে বলেন সুবহানাল্লাহ।